এই জন্য একটা প্রজন্ম তৈরি হয়েছে এখন ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন ওরা তো খুব একটা বিশ্বাস করি না কারণ আমি তো দেখি না আছে না এমন লোকজন আশপাশে আপনার এটা সংখ্যা বাড়ছে না কোনছে দিন দিন বাড়ছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা হয়তো বেশি না কিন্তু দিন দিন বাড়ছে এই যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শনের লোক বলে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ চাক্ষুষ না দেখা পর্যন্ত কিচ্ছু বিশ্বাস করি না এটা বিশ্বাস করেন তখন আপনাকে বলবে ধর্মান্ধ ওই ব্যক্তি কি বলবে কথা বোঝেন না আমার হ্যাঁ ওদের ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টিমোলজি আমাদের ফিলোসফিতে বলতে। এপিস্টিমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দ অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না মানে স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন তরল না বায়াবীয় পরীক্ষা করা যায় না পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্তে আসা যায় না এটাকে জ্ঞান বলে না ওদের মত। যদি এটাকে এই এই সিঁড়িগুলো উত্তরানো যায় তখন সেটা জ্ঞান ওদের দর্শন এটা তাহলে এখন কবর আজাবটাকে আপনি কি করবেন এখন কবর আজাব নাই তাহলে এখন তো আপনাকে আল্লাহ পাকের কথায় বিশ্বাস করতে হচ্ছে না গায়েবে বিশ্বাস করতে হচ্ছে তাহলে এখন আপনি যখন গায়েবে বিশ্বাস করতে যাবেন ওরাই আপনাকে তোকমা দিয়ে দিবে এটা অন্ধ এবং ওয়ার্ল্ড আপনাকে আক্রমণ করবে তখন যেমন মুসলিম থেকে এখন আক্রমণ করছে না এগুলো দিয়ে এগুলো এমনি এমনি আসে নাই এটা পরিকল্পিত আপনার ভিত্তিটাকে নড়িয়ে দিবে তাই তো আসলে তো আল্লাহকে তো দেখি না ফেরিস্তা তো দেখি না জিনজাতিকে তো দেখি নাই আত্মা তো দেখি না কবর আজাদ তো দেখি না কেন বিশ্বাস করবে তাহলে এই জন্য দেখবেন একটা প্রজন্ম তৈরি হয়েছে এখন ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন এগুলো তো খুব একটা বিশ্বাস করি না কারণ তো দেখি না না আছে না আমার লোকজন আশপাশে আপনার এটার সংখ্যা বাড়ছে না কমছে দিন দিন বাড়ছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা হয়তো বেশি না কিন্তু দিন দিন বাড়ছে একটা একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে এখানে শোনেন বিগত একশো বছরে কত বছরে বিগত একশো বছরে বিশ্বের তিনটা দর্শন খুব চলেছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন ওরা বলে কি এলিমিনেশন মানে কনসেপ্ট অফ গড মানে আল্লাহর বিশ্বাসটাকে সরিয়ে দেয়া এটাকে এলিমিনেট করা দেখবেন পশ্চিমারা সহ এই উন্নত সভ্যতা সকল উন্নত সভ্যতা কিন্তু আল্লাহ বিশ্বাস করে না তারা নাস্তিকতার আদর্শ ছড়িয়ে দিচ্ছে কিন্তু তারা বিজ্ঞানে বিশ্বাস করে আল্লাহ বিশ্বাস করে না কিন্তু অবিজ্ঞান যদি বলে কবরের আযাব বলে কিছু আছে ওরা বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আল্লাহ যদি বলেন কবর শাস্তি আছে তারা বিশ্বাস করবে না পারে বাইরে যাচ্ছে আচ্ছা এটা একটা দুই নাম্বার হচ্ছে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা আর মানুষকে দুনিয়া খাও দাও ফূর্তি করো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জমি জমা স্ট্যাটাস এই টুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে চিন্তাগুলোকে এর মধ্যে সীমাবদ্ধ করেছে পরকাল পরকালের জীবন ওই ওই ওইখানে জবাবদিহিতা আল্লাহর সামনে দাঁড়ানো এগুলো বাতিল এগুলো পড়ে মানুষকে দুনিয়া দুনিয়া দুনিয়ার দিকে ফোকাস করেছে দেখেন না এখন ফ্লাইওভারে দাঁড়াবেন দেখবেন আর ছুটছে সারাদিন ছুটছে কিসের পিছনে পরকাল দুনিয়ার পিছনে অল্প কিছু মানুষ আছে যারা একটু ধর্মান্ধ টাইপের নাকি তারা ছোট ধর্মের দিকে 8টা 30 নম্বর এটা হলো না চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেইনস্ট রিলিজিয়ন মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা যে ধর্মের এটা কেন ধর্মের ওইটা কেন হ্যাঁ মুসলিমদের মধ্যে পর্দা কেন চুরি করলে চোরের হাত কেন কাটতে হবে বড় একটা বিষয় তারপরে ইসলামে বহু বিবাহ কেন ঠিক আছে তারপরে বিয়ের এক্সাক্ট কোন বয়স নাই কেন

নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন মাসাহ করবেন ইনশাআল্লাহ রাত্রেবেলা আপনাকে কোনো দৃশ্য অদৃশ্যের ক্ষতি স্পর্শ করবে না ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় অনেকের যে বলে ধরে দেখেন হ্যাঁ ভয় পান আছে না এগুলো সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা অ্যান্টিডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কে করতে পারে আল্লাহ করেন ইনশাআল্লাহ এইগুলো নিঃসন্দেহে কোনো না একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে হতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব জ্ঞান যে আমাদের নাই একটা জাস্ট একটা আমাদের শরীরে কি আত্মা আছে আছে না নাই কে কি কেউ দেখেছে কিনা এটাকে কেউ টাচ করেছে কিনা তা আত্মা কঠিন তরল না বায়বীয় কোন জ্ঞান কারো আছে কিনা এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয়ের মাঝখানে পার্থক্যটাই তো হচ্ছে আত্মা একজন মৃত তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে রুহ বা আত্মা আছে আল্লাহ পাকে এর সম্পর্কে কি বলছেন আল্লাহ বলছেন সূরা বনি ইসরাঈলে ইয়াসআলুনাকা আনির রুহ হে নবী তারা তোমাকে রুহ বা সম্পর্কে জিজ্ঞেস করে হোলি রু আই মিন অ্যামরি রব্বী তুমি বলে দাও হেনবি রু হচ্ছে তোমার রমের একটা আদেশ মাত্র কি একটা আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোনো কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে কার্যকরণ তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করে হ্যাঁ এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে কার্যকরণ তত্ত্ব ডালনা পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি এই যে একটা মানুষ হাঁটছে হাঁটছে আমরা বলে দিলাম ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে এই কথা তো ক্রিয়াটা বন্ধ হলো কি তো ছিল হঠাৎ করে কি হলো কার হুকুমে হলো ওটা কোন হুকুম তো তো নাই এই কনসেপ্টটাই তো বিশ্বাস করছে না রুহ বলে কিছু একটা আছে না এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে আল্লাহু وسلم আমি উছিতু মিনাল ইলমি ইল্লা কালিল্লাহ এই বিষয় তোমাদেরকে খুবই কম জ্ঞান দেয়া আছে জ্ঞানী হয় জ্ঞান দেয় আল্লাহ সব জ্ঞান আমরা অ্যাচিভ করি জ্ঞানতাত্ত্বিক দর্শন শুনেন কিছু মানুষ বলেছে সুদীর্ঘ কাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে আবার কিছু মানুষ বলেছে মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান পায় কি থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা হচ্ছে জ্ঞান হয়েছে আগে জানতেন না এখন জানছেন

মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না জ্ঞানকে শিক্ষা দিয়েছেন জ্ঞানকে শিক্ষা দিয়েছেন তাহলে জ্ঞান কার পক্ষ থেকে আসে এখানে একটা কথা মনে রাখবেন আপনার যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট থাকে যদি হৃদয়টা পরিচ্ছন্ন না হয় হৃদয়ে নূর না থাকে আল্লাহর ফতে বসিরা না থাকে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমিন সূরা ফালাক নাসের ক্লাস পড়বেন সূরা মুলক পড়বেন ওযু করার কথা বলেছি এর পাশাপাশি আপনি সূরা কাফিরুন পড়বেন কোন সূরা কাফিরুন কোনটা বলেন তো কাফিরুন প্রথম লাইন কি কুলিয়া আইয়ুহাল কাফিরুন মাশাআল্লাহ আচ্ছা এই সুরাটা ফজিলত আছে যদি আপনি প্রত্যেক রাতে সুরাত ক্যাফিরুন পড়েন ঘুমানোর আগে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে আমাকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ কিসের পাপ শিরকের পাপ কি সবচেয়ে বড় পাপ না ছোট পাপ বড় পাপ একটা হাদিস বলে দেই ইনশাআল্লাহ যথেষ্ট হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ পাক একটা ওয়াদা করেছেন কি ওয়াদা করেছেন আল্লাহফায় বলছেন মেরাজের রাতে হেম মোহাম্ম সাল্লাহসাল্লাম তোমার হুম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি তোমার হুম্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক করেনি শিরিকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান গৌনা আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব কথা কি বুঝতে পারছেন অনেক পাপ করেছেন আপনি পাপের শেষ নাই কিন্তু আপনি শিরকের পাপ করেন নাই ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ সমস্ত পাপ মাফ করতে পারেন কোন পাপ ছাড়া হ্যাঁ তো বা করলে এখনই মাফ করতে পারেন ইনশাআল্লাহ তো এই শিরকের পাপ থেকে আপনাকে বাঁচাবে কোন সুরা সুরা কে তেলাওয়াত তেলাবাদ করেন দেখবেন সিরক আপনি চিনে ফেলবেন ইনশাআল্লাহ সেখান থেকে আপনি দূরে থাকতে পারবেন ইনশাল্লাহ আর থেকে বাঁচার জন্য একটা কিতাব আমি সাজেস্ট করেছি অনেকবার কিতাবত্তা ওহিদ কোন কিতাব কিতাবত ওহিদের সারা বা ব্যাখ্যা আছে অনেকগুলো প্রকাশনা থেকে বের হয়েছে কিনতে পারেন বাংলায় অনুবাদ করা আছে বইটা পড়তে পারেন তবে বইটা একটু কঠিন অনেকে হয়তো বুঝতে পারবেন না সবকিছু যেটাই বুঝবেন না স্থানীয় বড় আলেম যিনি আছেন হাফপন্থী আলেম তার কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন একে একে পণ্ডিত হতে যাবেন না একা একা পণ্ডিত হয়ে গেলে সমস্যা এক শ্রেণী বের হয়ে গেছে যে কোরআন হ্যাঁ কোরআনের দলিল কে অগ্রাহ্য করলো আল্লাহ যে বলছেন রাসুল যা দিয়েছেন নেও রাসুলের দেওয়া গুলো পাবে কোথায় রাসুল যা দিয়েছেন সেগুলো কি কোরআনে আছে নাকি রাসুল যেগুলো দিয়েছেন কোথায় আছে রাসুল যেগুলো থেকে নিষেধ করেছেন ওগুলো কোরআনে আছে নাকি রাসুল যেগুলো নিষেধ করছে কোথায় আছে তাহলে এই অংশটুকু বাদ দিয়ে কোরআন মানা যাবে নাকি তার মানে হচ্ছে আমি কোরানটাই তো মানলাম না তাহলে আমি কোরআনটাই মানিনি আসলে তো এই যে সমস্যা নিজে বেশি পণ্ডিত হতে গেলে প্রবলেম আছে ওলামা একেরামের সাথে সম্পর্ক রাখতে হবে আর কোন ওলামা একেরামের সাথে সম্পর্ক রাখবে যাদের সকালের ফতোয়া দুপুরের একটা পিঠা নিতে রাত্রে চেঞ্জ হয়ে যায় সকালে একটা ফতোয়া দিয়েছে ওই ফতোয়া দেওয়ার কারণে দুপুরে একটা মাই খাইছে রাত্রেবেলা সে পত আচেঞ্জ গেল এমন বহু আছে মানে এমন কিছু মতাদর্শ নিয়ে চলে যেগুলো নিয়ে চললে জীবনে কোনো বাধা বিপত্তির অবকাশ নাই সারা জীবন দাওয়াতি কাজ করে যাবে কেউ টু শব্দও করবে না তার বিরুদ্ধে রসুল্লাহ কে তেইশ বছরে এত মার খেতে হইলো কেন তাহলে আমাকে একটা প্রশ্নের উত্তর দেন লা ইলা হাই লাল্লাহ এর দাওয়াত তো নবিসাল্লাহয় আনি হইসাল্লামও দিয়েছেন আর আমিও দিচ্ছি আপনিও দিচ্ছেন রসুল উল্লাহ সাল্লাহয়ানি হাইসাল্লামের উপরে এত বাঁধা বিপদ তিন যেত নিপীড়ণ নেমে আসে আর আপনার ঘরে এত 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 অর্থ সম্পদ কড়িয়ে আসতেছে ঘটনাটা কোথায় তাহলে এই লা ইলা হাই লাল্লাহগুলোর মধ্যে বেশি পার্থক্য দেখা যাচ্ছে কথা মানে বোঝেন না

যেই লা ইলা হেলোহ দাওয়াত দেওয়ার জন্য নামেস নৌগা ইসলামের ধারে উটের নাড়িভুড়ে চাপিয়ে দেওয়া হয়েছে দেশান্তরিত করা হয়েছে তায়েফের মানুষ ইটপাটের নিক্ষেপ করেছে রক্ত ঝরেছে সেই একই লা ইলা হেল্ল দাওয়াত দেয়ার পরে আমার ঘরে বিলিয়ন বিলিয়ন ডলার আসতেছে সমস্যা কোথায় তাহলে সমস্যা কোন জায়গায় নিঃসন্দেহে উভয় লা ইলা হেল্লহের মধ্যে পার্থক্য আছে হ্যাঁ আমি এমন দিচ্ছি যে দাওয়াত দিলে কোন সমস্যা নাই আমি সব তরকারিতেই চলবো পার পেয়ে যাবো আল্লাহ আর যদি হকপন্থী আল্লাহ রা আলমিন আমাদেরকে সৎ কাজের আদেশের সাথে সাথে অসৎ কাজে নিষেধ করার দান করুন বিশ্বাস করেন সারা জীবন বলতেন সুলফানুল্লাহ পড়লে এত নেকি হয় আলহামদুলিল্লাহ পড়লে এত নেকি হয় আল্লাহু আকবার বললে এতনা কি হয় কোন সমস্যা হওয়ার কথা ছিল না নবী সাল্লাল্লাহু প্রস্তাব দেয়া হচ্ছে তুমি যে আল্লাহর ইবাদত করো সেই আল্লাহর ইবাদত আমরা করব পাশাপাশি আমরা আমাদের লাতর্জার মানাতেরও ইবাদত করব হবে কি নবী সাল্লাল্লাহু বলছেন সাল্লাম জি না হবে না কউল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন লা ইলাহা বলে সমস্ত বাতিল ইলাহকে এবজট করতে হবে এলিমিনেট করতে হবে তারপর হবে মুসলিম এখন আপনি পঁচাত্তর নামাজও পড়বেন মাসা আল্লাহ এদিকে সুদো খাবেন আপনি রমজান সাওমও রাখবেন মাসা আপনি ঘুষও নেবেন আপনি এদিকে দান সৎকার করবেন আবার জাকাত না এদিকে মাসা আপনি তাহাজুত পড়বেন পর্দা বানবেন না হ্যাঁ এদিকে আপনি তসমি করছেন হজমরা করছেন বছর বছর এদিকে দুর্নীতিও করবেন অন্যের সম্পদ আত্মসাৎও করবেন এই লাগুন শেখার নাই শিখাইছেন

এত কষ্টের প্রয়োজন নাই খালি দেখবেন যে কাদের দাওয়াতে বাধা বিপত্তি নেমে আসে আর কাদের আসে না এতটুকু চোখকান খোলা রাখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ এই জন্য একজন মসলুম বলেছিলেন যে তাকে মৃত্যুর সময় বলা হচ্ছে কালিমা পড়েন কি পড়েন কালিমা পড়েন সে বলছে যে আমাকে কোন কালিমা পড়তে বলছে যে কালিমা তোমরা পড়ছ সেই কালিমা পড়ার পর তোমাদের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে আর আমি যে কালিমাটা পড়েছি এই কালিমার জন্য তুমি অবস্থা প্রিয় ভাইরা দুনিয়ার জীবনটা চূড়ান্ত নয় এখানে সফল হতে হলে একটা এতে যথেষ্ট আপনার জন্য আজকে রাসুল যা দিয়েছেন নিয়ে নেন যা দেন নাই ছেড়ে দেন যা নিষেধ করেছেন ছেড়ে দেন ব্যাস আর কিচ্ছু করতে হবে না ঘুমানো থেকে শুরু করতে আপনার জন্য আমি একটু গুছিয়ে দেব আপনাকে সারা দিন তারপর শেষ করে দেব ইনশাআল্লাহ এবার আপনি দাঁত দাঁপাশে কাট হচ্ছেন হয়ে বলবেন আল্লাহ নবী ইসমি কিয়ামত ও আহিয়া তার আগে যদি যদি সম্ভব হয় 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার পড়ে আপনি ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি 6 ঘন্টা বা 8 ঘন্টা ঘুমিয়ে থাকেন প্রত্যেক সেকেন্ড আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ কেন নেকি পাবেন কারণ আপনি আপনার আদর্শ মতো ঘুমান নাই

এই কালিমা নিয়ে মৃত্যুবরণ করলে পরে ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ইনশাল যদিও আপনি চুরি করেন যদিও আপনার জেনা করেন যদিও আপনি মদ খান ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সেই গোনা মাফ করে দেবেন ইনশাআল্লাহ